হ্যালো ফ্রেন্ড, আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনি প্লে স্টোরের সেরা তিনটি উইজেট অ্যাপের সাথে পরিচিত হবেন, যে অ্যাপগুলো আপনার ফোনকে করে তুলবে আরও স্মার্ট এবং অন্যদের ফোনের তুলনায় একটু বেশি আকর্ষণীয়। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অ্যাপগুলো কোথা থেকে ইনস্টল করবেন আর কোন কোন কাজগুলো করতে হবে অ্যাপের ভিতরে অ্যাপটি থেকে ভালো ফেসিলিটিস পাওয়ার জন্য, সেটি আজকের ভিডিও থেকে আপনি শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel আর আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
চলুন একে একে তিনটি অ্যাপের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিই। তো প্রথমে অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। আর হ্যাঁ, তিনটি অ্যাপের ইনস্টল করার লিঙ্কে পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। প্লে স্টোরে চলে আসার পর আপনি সার্চ বক্সে লিখবেন ব্যাটারি মিটার ওভারলি, লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার পর আপনার ফোনে কিছু পারমিশন চাইতে পারে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি প্রথমে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পাচ্ছেন শো ব্যাটারি মিটার, এটি অফ থাকতে পারে, আপনি অবশ্যই ফার্স্ট টাইমে এটি অন করে দিবেন। তো এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে থিমের, তো এখান থেকে কিন্তু আপনি ইচ্ছে মতো থিম চুজ করে দিতে পারেন। বিশেষ করে আপনার ফোনের চার্জের পার্সেন্টেজটা কিন্তু আরেক জায়গায় দেখাবে, যেটি অনেক আকর্ষণীয় দেখাবে আপনার ফোনকে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখন চার্জের পার্সেন্টেজটা অন্য আরেক জায়গায়ও দেখাচ্ছে, যেটি আমার ফোনকে কিন্তু অনেকটা সুন্দর করে তুলেছে। তো এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনার কাজ মোটামুটি শেষ। এখন যদি আপনি ব্রেকে চলে যান, সবসময় কিন্তু আপনার ফোনের উপরের অংশে এরকম চার্জের পার্সেন্টেজটা দেখাবে। দ্বিতীয় যে অ্যাপটির সাথে আমি আপনাকে পরিচয় করে দিব, এই অ্যাপটি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে কোনো কাজ যদি থাকে সেই সময় সেই কাজের কথা কিন্তু আপনার ফোনে আপনাকে জানিয়ে দিবে। তো এই জন্য অবশ্যই আপনাকে কিছু কাজ করে রাখতে হবে। তো অ্যাপটি অবশ্যই ফার্স্ট টাইম আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য অবশ্যই চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন স্টিকি নোটস। স্টিকি নোটস লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। আর আপনি যদি সঙ্গে প্লাস উইজেট লেখেন তাহলে আরও সহজে চলে আসবে। আর অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকছে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকম ফোল্ডার শো হবে না, আপনাকে অবশ্যই ফোল্ডার ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি দ্বিতীয় অপশনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই ফোল্ডার নেমটি লিখবেন। লেখার পর অবশ্যই আপনার সামনে এরকম ফাইল শো হবে। তো এখন আপনি যে ফাইলটিতে লিখে রাখতে যাচ্ছেন, বিশেষ করে আমি লিখে রেখেছি, দেখেন এখানে একটি ফোল্ডার এখানে আমি ক্রিয়েট করে রেখেছি। তো এটি যদি আমি ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন আমি লিখে রেখেছি আজ রাত 10টা থেকে পড়তে বসতে হবে, এরকম কিছু আমি লিখে রেখেছি। তো এখন আমি সম্পূর্ণ ব্রেকে চলে যাব। আপনি অবশ্যই এভাবে লিখে রাখবেন খুব সহজেই। তো লিখে রাখার পর আপনাকে অবশ্যই ব্রেকে চলে আসতে হবে। ব্রেকে চলে আসার পর আপনি অবশ্যই আপনার ফোনের স্ক্রিনে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। নিচের দিকে আপনি হয়তো লক্ষ্য করছেন উইজেটস একটি অপশন, এখানে অবশ্যই আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অবশ্যই আপনাকে কোলন করে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে চলে যাওয়ার পর অবশ্যই আপনাকে স্টিকি নোট এই অপশনটি খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটি, তো এখান থেকে আমি অবশ্যই এই দ্বিতীয় অপশনে ক্লিক করব এবং টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে এনে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম শো হবে। তো এখান থেকে আমি অবশ্যই যে লেখাটি লিখে রেখেছিলাম সেই লেখাটির উপর টাচ করে দেবো। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল।
এখন আমি আমার ফোন দিয়ে যে কোনো কাজই করি না কেন সবসময় কিন্তু আমার ফোনের হোম পেজে এই লেখাটি শো হবে এবং আমার কিন্তু মনেও থাকবে যে আমার গুরুত্বপূর্ণ কাজ। এর সাথে আপনাকে পরিচয় চলে, অ্যাপটির নাম Vizorg Widget। আপনি অবশ্যই অ্যাপটি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর সিম্পলি আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। আর কিছু অ্যালাউ দেওয়ার প্রয়োজন হলে সেই অ্যালাউগুলো অবশ্যই আপনি দিয়ে নেবেন। আর এই অ্যাপটির ভিতরে বিশেষ কোনো কাজ করার প্রয়োজন নেই। তো অ্যাপটি শুধু ওপেন করবেন এবং অ্যালাউগুলো দিয়ে দিবেন। আর দেখবেন এখানে এই লোগো অপশনটি অন আছে কিনা। তো এটা দেখার পর অবশ্যই আপনি সম্পূর্ণ ব্রেকে চলে আসার পর আপনি অবশ্যই আপনার ফোনের স্ক্রিনে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার সঙ্গে সঙ্গে এখানে উইজেটস অপশনটি চলে আসবে। এখানে অবশ্যই আপনি পুনরায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অবশ্যই আপনি কোল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন এবং এই অ্যাপটি অবশ্যই খুঁজে বের করবেন। নিচের দিকে চলে আসার পর আপনার সামনে দুইটি অপশন শো হবে। তো এখান থেকে অবশ্যই আপনি সেকেন্ড অপশনের উপর টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পর অবশ্যই আপনি এটি এনে আপনার ফোনের হোম পেজে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর অবশ্যই আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। এখন দেখতে পারবেন গুগলের যে আইকনটি আছে এই আইকনটি অনেক সুন্দর হয়ে যাবে এবং এখানে ডেটটাও কিন্তু অনেক সুন্দর করে দেখাবে, যেটি কিনা অনেক উন্নত মানের ব্র্যান্ডের ফোনে দেখা যায়। তো আপনি কিন্তু আপনার নর্মাল ফোনেও এই কাজটি করে রাখতে পারেন।
করে আজকের পর থেকে আপনি এই তিনটি উইজেট অ্যাপ আপনার ফোনে ইনস্টল করে রাখবেন আর আপনার ফোনকে করে তুলবেন আকর্ষণীয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ আপনার কমেন্টটি কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাকে অনুপ্রাণিত করবে।